তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আজকে সারাদিন ঘরটার ক্লিন করলাম, গুছাইলাম, মুছলাম, এই জন্য রান্না করি নাই। তো বাজারেও গেছিলাম, সবজি নিয়ে আসছি, মাছ আনছি। তো এখন রান্না করব। আর ঘরটা সুন্দর করে আজকে আবার গুছাই নিলাম, মুছলাম। তো দেখতে থাকেন, আমার পাশে থাকেন, আমি কি করি এখন। তুমি কি করো? তুমি এই জায়গায় দুষ্টুমি করতেছে,
এই যে এই যে পাহাড়টা পাহাড়,
কি একটাছো?
এই যে এই যে মানুষটা চুল না লাগতে করে দিতে।
তো এই জায়গায় কাপড়গুলো উঠাই রাখছি, রাতে ভিজাই রাখবো, সকালে ধুমু। মিম লেখো, আমি নাস্তা বানাই তোমার জন্য। আলিফ গেছে নাস্তা আনতে, আজকে আর বানাবো না, এনার্জি নেই শরীরে।
মামা থাক তুই একটুখানি।
তো পাকের ঘরটাও ক্লিন করলাম আজকে, সুন্দর করে সব কিছু ধুয়ে টুয়ে নিলাম, একবারে সব কমপ্লিট একটা ধুইয়া মাসের বাজার গুছাইয়া সব কিছু গুছাই নিলাম। একবার পাকের ঘর ধুইয়া ক্লিন করে নিছি। তো এখন এই জায়গায় চার পানি বসাই দিছি, আর আলিফ চিতই পিঠা আনছে, এটি দিয়ে খাওয়া দাওয়া নাস্তা করে তারপর রান্না করব। এত বড় ঝুড়ি ফ্রিজে জায়গা হয় না,
একটা ফাইটটাও গেছে আবার।
কিছুটা ঝুড়িতে রাখলাম আর কিছুটা ওই জায়গায় রাখলাম সাজাইয়ে, সব তো আর আমায় না এই জায়গায়। তো চিনিটা দিয়ে নিই, লুসনি দুইটা ধুইতে হবে কালকে, ভিজে ভিজে গন্ধ হইলে ভিজাইতে হবে।
তো চাটা ডাললে নি। তো চা নাস্তা খাইয়ে পরে রান্না করবো, আজান দিয়ে দিয়েছে, তাদের রান্না শেষ করতে হবে। আমরা তো নাস্তা খাইয়ে নিলাম, এখন আমরা রান্না করবো। সবজিগুলো কেটে নেবো। কি কি সবজি আনছি বাজারে আপনাদের দেখাই। এ জায়গায় আছে ধনিয়া পাতা, এ জায়গায় কাঁচামরিচ, এই জায়গায় ধনিয়া পাতা। তো এই জায়গায় অনেক সুন্দর একটা ফুলকপি আনছি, ফুলকপিটা অনেক সুন্দর আছে। আর এই জায়গায় আনছি এক কেজি ওজনের একটা মূলা, বিশেষ স্পেশাল মূলা। এই একটা মূলাই হয়েছে এক কেজি।
আমার মাথা ঘুরে গেছে।
তো দেখেন আমি সবজিগুলো কাটতে নিই। ফুলকপি এতটা আছে।
জল দিয়ে বানাইতে বলছি
তো সবজিগুলো কাটতে থাকি। তো ফুলকপি তো কাটতে নিচ্ছি অর্ধেকটা, আর অর্ধেকটা রাখতে দেবো, পরে আবার রান্না করবো, এতগুলো লাগবে না। আর একটু অর্ধেকটা মূলাও দিব, অর্ধেক না একটু মূলা দিব।
মারবো না,
এই যে এতটুকু নিলাম, এগুলো রাখি দিয়ে।
মা একটু সাইড দাও, বাথরুমে ঢুকছে রানি আন্টি। আল্লাহ কাইন্না
তো এই জায়গায় মূলা আর ফুলকপি কাটতে নিলাম। এখন মিষ্টি কুমড়া কাটবো, মিষ্টি কুমড়া ভাজি করবো।
তাহলে তো আমার
তো এই জায়গায় তো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কাটতে নিই, পরে মাছ কাটতে হবে। মাছ আনছি, সুরমা মাছ। তো মাছ কাটতে তরকারি ধুইয়ে আমি বসাই দিই। আলিফ আবার কোচিংয়ে যাইবে।
তো এই তো মিষ্টি কুমড়াটা আমি বসাই দিছি। আলু তো পড়তে গেছে, আমার একা হাতে করতে হয়, আবার রান্না করতে হয়, ভিডিও করতে হয়, জন্য বসানোটা আমি দেখাইতে পারি নাই। তো এই মিষ্টি কুমড়াটা কষাই নিচ্ছি ভালোভাবে, আমি হালকা একটু ঝোল দেবো, ভাজা ভাজা করবো। তো এই জায়গায় তো মাছটা কাটতে ধুয়ে নিচ্ছি, এখন মাছে হলুদ মরিচ দিয়ে দিব। আর এই জায়গায় সবজি ধুয়ে নিচ্ছি, ফুলকপি আর মূলা। তো মাছে একে একে করে হলুদ মরিচ দিয়ে দিই। এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি সামান্য, একটু লবণ। এই যে চুলায় কড়াইটা দিয়ে দিলাম। মাছগুলো মাখিয়ে নেবো সুন্দর মতো। আর ওই চুলায় মিষ্টি কুমড়াটা বসাই দিছি, দুই চুলায় দিলে তাড়াতাড়ি হবে। তো মাছগুলো সুন্দরভাবে মাখাই নিলাম হলুদ মরিচ দিয়ে। তেল তো গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে নিচ্ছি কড়াইতে। বাইরে কুয়াশা, অন্ধকার। মিষ্টি কুমড়া রান্না শেষ, বাজা বাজা মাছের তরকারি রান্না শেষ। হলুদ মরিচ দিয়ে দিছি, বা পেঁয়াজ, হলুদ মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো একটু লবণ দিব স্বাদ মতো, এবারে কষাই নিই। তো এই তো মশলাটা ভালোভাবে কষাই নিলাম। এখন সবজিগুলো দিয়ে দেবো, মূলা আর ফুলকপি।
তো ভালোভাবে কষাই নি সবজিগুলো। তো রান্না বান্না তো করলাম, দেখাইতে যতটুকু পারছি সম্ভব হয়েছে ততটুকু দেখাইছি। এখন এসে বসে আছি, রেস্ট নিতেছি। সারাদিন কাজকর্ম করছি, বেশি একটা ভালো লাগতেছে না। তো আজকের ভিডিও কেমন হইলো জানাইবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।